আমাদের এই সমাজে কিছু এমন মানুষ আছে যারা অনেকটা গিরগিটির মতন, কখন যে রং বদলায় সেটা আপনি ধরতেই পারবেন না। অথচ আপনার সামনে এসে অনেকটা আপন সাজবে আর পিছনে বসে আপনার সমালোচনা করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা প্রতিদিন যারা কষ্ট করে আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে শুরুতেই জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আর এরকমের ভিডিও যদি আপনি আরও দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকতে পারেন। আজকে ভিডিওতে শুরুতেই কিন্তু আপনাদের কাছ থেকে লাইক চেয়ে নিয়েছি। তার কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় যে অনেক মানুষ ব্যস্ততার কারণে ভিডিও কমপ্লিট করতে পারে না, আর ভিডিওতে লাইক দিতে চাইলেও কিন্তু সেটা হয়তো বা ভুলবশত দিতে পারে না। <laughs> তাই জন্যই কিন্তু আজকে শুরুতেই লাইকটা চেয়ে নিয়েছি। তো যাই হোক, আমার বাসাটা কিন্তু অনেকটাই ছোট। যারা আপনারা আমার ভিডিও দেখেন প্রতিদিন অনেক কষ্ট করে, তো তাদের কাছে হয়তো বা এটা মনে হবে, আবার কারো কারো কাছে মনে হবে আমার বাসাটা হয়তো বা বড়, কিন্তু সত্যিকার অর্থে কিন্তু আমার বাসাটা অনেকটাই ছোট, কিন্তু এর মধ্যে আমি মানিয়ে গুছিয়ে কিন্তু থাকি। আমার যেহেতু এটা ভাড়া বাসা, তো এই জন্য মনের মতো কোনো কিছুই নেই। আর বাসাটা যদি অনেক বড় হতো তাহলে কিন্তু দেখা যায় অনেকটা স্পেস হতো আর সব কিছু আপনাদের সাথে শেয়ার করতে পারতাম। তো বাসাটা যেহেতু অনেকটাই ছোট, তো শেয়ার করার মতন কিন্তু তেমন একটা কোনো কিছু পাই না। তো যাই হোক, আমার বড় ছেলেটার যেহেতু এখন স্কুল নেই, পড়াশোনার কোনো চাপ নেই, তো সে মহারাজা এখন ঘুম থেকে উঠতে উঠতে দেখা যায় যে বেলা 10টা থেকে 11টা বাজিয়ে দেয়। আর আমার কাজের প্রেশারটা কিন্তু ওর জন্য একটু বেড়েও যায়, কারণ সকালবেলা যদি নাস্তাটা কমপ্লিট করে আমাদের সাথে তাহলে কিন্তু দেখা যায় যে কাজের চাপটা একটু কম হয়। সকালবেলা যখন নাস্তাটা রেডি করি তখন যদি এক টেবিলে বসে আমরা সবাই একসাথে নাস্তাটা করি তাহলে কিন্তু দেখা যায় কাজের প্রেশারটা একটু কম হয়, কারণ একসাথে আপনি যে কাজটা করতে পারবেন, বারবার যদি ওই কাজটা আপনাকে করতে হয় তখন কিন্তু আপনার একটা হিজিবিজি অবস্থা হয়। তো সে ওঠার পরে বলছে যে আম্মু আমার নাস্তা কোথায়? তো বলছি যে না, আজকে কোনো নাস্তাই হবে না, ফ্লাক্সে চা আছে, তুমি চা আর বিস্কিট ওটাই খেয়ে নাও, তারপর পরেরটা পরে দেখা যাবে। <laughs> তো পরে প্রথমে আসতে চাইনি, বলছিল যে না আমি খাবো না। তো রাগ করে কতক্ষণ দেখে যে না আমি তাকে ডেকে ডুকে খাওয়াচ্ছি না, তো পরবর্তী একটা সময় নিজেরটা নিজে কিন্তু এইমাত্র এসে নিয়ে গেছে। তার একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
আমার রান্নাঘরটা অনেকটাই ছোট, এখানে কোনো ধরনের সুইচ বোর্ড নেই, যার কারণে আমাকে ম্যাক্সিমাম সময় আমার ডাইনিং টেবিলের উপরে বসে রান্না করতে হয়। আর এটা আমার কাছে অনেক বেশি গ্যাদারিং মনে হয়। তো কিছু করার নেই, পেট চালাতে গেলে তো মুখ চালাতেই হবে, আর সেজন্য রান্নাও করতে হবে। তো আজকে হচ্ছে থালাবাটি যে কতবার ধুয়েছি তার কোনো শেষ নেই। আর আপনারা তো সবাই জানেন আমার বাসায় আমার শাশুড়ি শ্বশুর তারা আছে। তো দেখা যায় কি যে এখন কিন্তু ভিডিও সেরকম একটা করতে পারি না, কারণ হচ্ছে জানেনই তো যে মুরব্বী যারা থাকে তাদের সামনে ক্যামেরা অন করা একটু কীরকম লাগে। আর তারা কিন্তু আদিকালের মানুষ, এসব বিষয় যদি দেখে তাহলে কিন্তু অনেক ধরনের প্রশ্ন রাখে, কেন করো বা কি হবে দিয়ে অনেক কিছু। আসলে আমরা মানে যে চিন্তাভাবনা নিয়ে ইউটিউবে কাজ করছি এটা যদি তাদেরকে বোঝাতে যাই তাহলে কিন্তু তাকে অনেক ধরনের ব্যাখ্যা দিয়ে বোঝাতে হবে। আর শেষমেশ তাকে সেই ব্যাখ্যা দিয়ে বোঝাতে বোঝাতে পারবো কিনা ঠিক আদৌ সেটা জানি না। কিন্তু সকাল থেকে টুকটাক অনেক কাজ করা হয়েছে, আর সব কাজকর্ম কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু ওই যে বললাম না যে যখন তখন আর ক্যামেরাটা নিয়ে এখন রেডি করতে পারি না। তো যতটুকু পারছি চ্যানেলটা টিকিয়ে রাখার জন্য ঠিক ততটুকুই করার চেষ্টা করছি। ওই যে তখন বললাম না যে আমার রান্নাঘরে কোনো সুইচ বোর্ড নেই, যার কারণে কিন্তু এই ডাইনিং টেবিলের উপরেই আমাকে রান্না করতে হয়। তো ছেলে যেহেতু সকালে নাস্তা করেনি, তো বলছিল যে আম্মু আমাকে ডিম সেদ্ধ করে দাও। তো এই জন্য এখানে ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর বাসায় যেহেতু মুরব্বি দুজন আছে, তো সেই সাথে সবার জন্য এই ডিমটা বসিয়ে দিচ্ছি। দেখা যাবে যে একজন খেলে আরেকজন হয়তো বা খেতে চাইবে, বা এই জন্যই আর কি ডিমটা সেদ্ধ করতে দিয়ে আমি আমার রান্নার কাজে চলে যাব। আসলে আমরা অনেকেই আছি যারা যৌথ ফ্যামিলিতে থাকি, অনেকজন মানুষের মধ্যে। তারা অনেক সময় মনে করে কি যে একা থাকা মনে হয় অনেক বেশি সুখের, অনেক বেশি শান্তির, তেমন কোনো কাজ করতে হবে না, কাজের প্রেশার থাকবে না, অনেক মানুষের জন্য রান্নাবান্না করতে হবে না। কিন্তু যারা বাসাবাড়িতে থাকে একা, দেখা যায় যেমন আমি আমার দুই ছেলেকে নিয়ে থাকি, আমার কিন্তু এখন কোনো একটা দিন ভালো লাগতো, বা আমিও কিন্তু যৌথ ফ্যামিলিতেই ছিলাম বা অনেকগুলো ভাই বোনের মধ্যে ছিলাম। তো তখন কিন্তু আমি একা যখন আসছি প্রথম প্রথম কিন্তু আমার ভালোই লাগছিল, কিন্তু এখন যতই দিন যাচ্ছে আমার মনে হচ্ছে বাসাবাড়িতে থাকাটা আমার জন্য একটা জেলখানার মতো মনে হচ্ছে, কারণ এখানে আমার একদমই থাকতে ইচ্ছে করে না। ইচ্ছে করে যে কোনো একটা সময় দৌড় দিয়ে বাড়িতে চলে যাই আর অনেক মানুষের মধ্যে থাকি, কথাবার্তা বলি, হয়তোবা তাতে একটা মানসিক প্রশান্তি পাবো আর কি।
আসলে আমরা মনে করি অনেক মানুষের মধ্যে হয়তোবা শান্তি নেই, কম মানুষের মধ্যে হয়তোবা শান্তি। আসলে আপনি দেখবেন যে আপনার মধ্যে যদি ভালোবাসা থাকে, একটা জায়গায় আপনি ৫-১০ জন মানুষ থাকলেন আর তাদের মধ্যে যদি ভালোবাসাটা আপনি টিকিয়ে রাখতে পারেন, আপনি সব পরিস্থিতিতেই কিন্তু মানিয়ে নিতে পারবেন আর ভালোও থাকতে পারবেন। তো এখন আমার বাসায় শ্বশুর এবং শাশুড়ি আছে। আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছে। তার কারণ হচ্ছে আমার ছোট ছেলেটা অ্যাটলিস্ট আমাকে আর ডিস্টার্ব করতে পারে না। কারণ আমি যখন এই কাজবাজগুলো করি তখন কিন্তু সে তার দাদা দাদির সাথে মহামাস্তিতে থাকে। দেখা যায় তার দাদিকে কত কি সে গান শোনায়, তারপরে সে এখন আরবি কিছু হরফ শিখছে, সেগুলো শিখায়। তো এগুলো নিয়ে তারা মজা মাস্তিতে থাকে আর সেই ফাঁকে কিন্তু আমি আমার কাজগুলো খুব সুন্দর করে করতে পারি। আমার যে নিজের দাদি সে কিন্তু মারা গেছে ৩ থেকে ৪ বছরের মতো হয়েছে। তো আমার দাদি যখন বাড়িতে থাকতো না, তখন আমি যখন যেতাম আমার কাছে বেশ ভালো লাগতো। কারণ আমার কাছে মনে হয় কি যে, যে বাসার মধ্যে একজন মুরব্বী মানুষ থাকে সেই বাসার মধ্যে না অন্যরকম একটা শান্তি থাকে। এটা আপনাদের কাছে মনে হয় কি না আমি তো ঠিক বলতে পারবো না, তবে আমার কাছে যেটা মনে হয়েছে সেটাই শেয়ার করলাম। তো বাসায় মুরব্বীরা যদি কেউ থাকে তাহলে দেখবেন নিয়ম শৃঙ্খলা এগুলো কিন্তু বজায় থাকে। আপনি যদি টিভি দেখেন সারাদিন বা আপনি মোবাইল টিপেন বা আপনি নিয়মিত নামাজ পড়ছেন না, বাসার মধ্যে যদি আপনার শ্বশুর শাশুড়ি কিংবা আপনার মা বাবা থাকে তাহলে কিন্তু আপনি এই নিয়মগুলোকে রেখে থাকতে পারবেন না আর কি। আপনার নিয়মগুলো কিন্তু পালন করতেই হবে। তো আমরা অনেকেই আছি দেখবেন যে টাইমে অটাইমে ফোন টেপাটেপি করি। তো দেখবেন সামনে যদি আপনার মা বাবা অথবা শ্বশুর শাশুড়ি কোনো একজন কেউ থাকে তখন কিন্তু আপনি চাইলেও তার সামনে বসে ফোন টেপাটেপি বা অতিরিক্ত মাত্রায় টিভি দেখা, অটাইমে কোনো কিছু মানে কোনো কাজবাজ করা, এগুলো কিন্তু আপনি করতে পারবেন না। আপনার একটা নিয়মের মধ্য দিয়ে থাকতে হবে। তো অনেক সময় দেখা যায় আমরা এই নিয়মটাকেই কিন্তু বিরক্ত মনে করি। তবে আমার কাছে মনে হয় যে বাসায় মুরব্বীরা থাকলে যে নিয়মটা থাকে ওইটার মধ্যেই কিন্তু আমরা শান্তি খুঁজে পাই। তো ওদিকে রান্না করে হচ্ছে লাল শাক গতকালকে নিয়ে আসছিল, সেটা ফ্রিজে তুলে রেখেছিলাম কেটে কুটে। তো ওটা ধুয়ে তারপর পানি ঝরিয়ে রেখে এসেছি। আর এদিকে তাইফের বাবা মুড়ি নিয়ে আসছিল, তো সাথে আরও টুকিটাকি কিছু ছিল সেগুলো আমি গুছিয়ে রাখছিলাম, কিন্তু মুড়িটা গুছানো হয়নি, এটা গুছিয়ে রাখছি। আর ওদিকে ডিম সেদ্ধটা হয়ে গেলে অফ ক্যামেরাতে দেখা যায় সবাইকে দিয়ে দিব। আপনারা প্রতিদিন যারা আমার ভিডিওগুলো দেখছেন হয়তোবা দেখতে দেখতে বিরক্ত হয়ে যাচ্ছেন যে প্রতিদিন একই ধরনের ভিডিও শেয়ার করছি। আসলে আমার বাসায় তো দুইটা বেডরুম আর ডাইনিংটা। আমি তো একটু আগেই বলছিলাম যে আমার বাসার স্পেস কিন্তু অনেক বেশি না যে অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর আমি কিন্তু খুবই মধ্যবিত্ত ঘরের মেয়ে এবং বউ, তো আহামরি কোনো কিছু যে শেয়ার করব আপনাদের সাথে তেমনটা কিন্তু আপনি দেখাতে পারবো না আমি।
তো যদি কোনো কিছু দেখাতে যাই সেটা আর্টিফিশিয়াল হবে, আর আমার কাছে মনে হয় আমার যে চ্যানেলে দর্শক আছেন যারা, তারা আর্টিফিশিয়াল কোনো কিছু পছন্দ করবে না। আর বাড়তি কোনো কিছু আমি যদি দেখাতে যাই সেটা কিন্তু স্থায়ীভাবে আমি দেখাতে পারবো না। তো যে এখানে যেহেতু এসেছি কাজ করতে, তো এখানে আমি যে নিজে যেমন তেমনটাই দেখানোর চেষ্টা করি। আমরা যারা শহরে থাকি দেখবেন আপনি কোনো ধরনের সবজি কিন্তু মনের মতন পাবেন না। গ্রামের যে সবজিগুলো হয় ওগুলো কিন্তু খেতে অনেক বেশি মজার হয়, কিন্তু এই শহরে লাল শাক বলেন বা লাউ শাক যে কোনো কিছু আমি কখনো মনের মতো পাইনি। তবে মাঝে সাঝে যে পাই না এমনটা না, তার মধ্য থেকে আজকে কিন্তু মানে ভাগ্যক্রমে লাল শাকটা অনেক বেশি ভালো হয়েছে। তো যাই হোক, তাইফের বাবার অনেক বেশি পছন্দ লাল শাক ভাজি, তো তার জন্যই লাল শাক ভাজিটা ম্যাক্সিমাম সময়ই আমার রান্না করতে হয়। তো সেই সাথে আমার শ্বশুর আছে যেহেতু, সেও এই শাক ভাজিটা যেগুলো অনেক বেশি পছন্দ করে। তো ওখানে লাল শাক ভাজিটা করতে গিয়ে আমার টেবিলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছিলো, কারণ মাঝখানে কিছুটা সময় আমার ছোট ছেলেটা এসে অনেক হিজিবিজি কাজ করে গেছে। তো এই জন্য এই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে তারপরে এখানে বাকি রান্নাটা করে নিচ্ছি। বর্তমানে গ্যাস নিয়ে এত একটা সমস্যায় পড়েছি যে এই যে ইন্ডাকশনের চুলা, এটার উপরে যে পাতিল বসাবো সব ধরনের পাতিল আমার নেই। ফ্রাই প্যান বা দুই একটা পাতিল আছে, সেগুলোতেই আমাকে রান্না করতে হয়। অনেক সময় দেখা যায় প্রেশার কুকারে মাংস বসাই, তো আমার তো ইন্ডাকশনের জন্য প্রেশার কুকার নেই, যার কারণে কিন্তু রান্না বান্নায় অনেক বেশি গাফিলতি হচ্ছে, সেই সাথে সমস্যাও হচ্ছে। দেখা যায় যে গ্যাসের অপেক্ষায় বসে থাকি, সেই দুপুর 12টা 1টা বেজে যায়, <laughs> কিন্তু গ্যাসের দেখা পাই না। তো শেষমেশ এখানেই রান্না করতে হয়। আসলে এখানে রান্না করাটা অনেক বেশি আমার কাছে বিরক্তকর, যার কারণে এখানে রান্না করতে আসি না। আর সব ধরনের পাতিল না থাকলেও একটা ঝামেলা, যার কারণে কিন্তু রান্না করতে পারি না। তো এখানে ইলিশ মাছটা ভাজি করেছি, আর ওইদিকে হচ্ছে লাল শাকটা। এর বাইরে আর কোনো কিছু করতে পারলাম না, কারণ গ্যাসের অবস্থা এতটাই খারাপ যে ওদিকে যে আমি চুলায় কোনো রান্না বসাবো সেই রকমের আসলে অবস্থা ছিল না। ওদিকে তো দুপুরে রান্নাবান্না শেষ হয়ে গেছে। এদিকে রুমে এসে দেখি আমার ছোট ছেলেটা আমার বিছানার অবস্থা 12টা থেকে 14টা বাজিয়ে রেখেছে। তো কিছু করার নেই, ছোট মানুষ তো একটু এলোমেলো করছে, সেই সাথে বিছানার উপরে সে পানিও ফেলে দিয়েছে, যার কারণে বিছানার চাদরটাকেই চেঞ্জ করতে হয়েছে। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।